আপনাদেরকে আজকে আমি এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার একটি বিল্ডিং দেব মাত্র উনপঞ্চাশ লক্ষ টাকা। উনপঞ্চাশ লক্ষ টাকায় আপনি কি পাবেন এবং অবিশ্বাস্য অফার। অবশ্যই আপনি ভিডিও কমপ্লিট না দেখে ফোন দেবেন না, আপনাকে অনুরোধ করা হচ্ছে। কমপ্লিট ভিডিও দেখবেন, ঠিকানা সহ আমরা বলবো এবং চাইলে আপনাকে একটা মালিক পক্ষ নাম্বারও দিয়ে দেবো, আপনি যোগাযোগ করবেন। কমপ্লিট ভিডিও না টেনে দেখবেন। জমির পরিমাণ দুই ঘন্টা এক করা এক দ্বন্দ্ব, তিনতলার ফাউন্ডেশন, একতলা রেডি আছে, একতলা একদম রেডি, দেখেন একতলা রেডি আছে এবং আরেকটি ছাদ করা আছে, দেখবেন যৌথভাবে বিল্ডিংটা করা। চট্টগ্রামের প্রাণকেন্দ্র, আমি বলে দিচ্ছি ঠিকানা সহ। আমাদের হাতে রয়েছে এক লক্ষের উপরে প্রজেক্ট আছে, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, বড় জমি, ছোট জমি, এক লক্ষের উপরে আছে। আপনারা রেজিস্টার্ড বায়না, টোকেন বায়না, পাওয়ার ও প্যাটার্নি করেও ব্যবসা করতে পারবেন। চৌষট্টি জেলার চৌষট্টিটা অফিস নিব আপনি আপনার জন্য। আপনি কোন জেলার দায়িত্ব নেবেন এটা আমাদেরকে জানাই দেন, খুব দ্রুত জানাই দেন। আমাদের হেড অফিসের তিনটি নাম্বার আছে, তিনটা নাম্বারে বিজি থাকে, তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমোতে, টেলিগ্রামে আপনারা জানিয়ে দেবেন। আরও আছে একতলা, পাঁচতলা, সাততলা বিল্ডিং, আরও আছে খালি প্লট, দুই ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টা। এবং এই বিল্ডিংটি দেখতে দেখতে আমি এটার বিস্তারিত বলে দিচ্ছি আপনাদেরকে, বিল্ডিংটি দেখতে থাকেন। আরও আছে যে সকল মিডিয়া ভাইরা আছেন, সকল মিডিয়ার জন্য, সকল মিডিয়া ভাইদের কাছে অনুরোধ থাকবে এটাই যে আপনারা যে জমিগুলা আপনার ক্রেতা, আপনার পরিচিত লোক যাদেরকে দেখাবেন, নিষ্কণ্টক হলে দেখাবেন, কারো ক্ষতি করবেন না। মানুষের ক্ষতি করে টাকা ইনকাম করবেন না, এটা ভালো না। RSC Property একমাত্র আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল জমি দেখাবে এবং গ্যারান্টি সহকারে ক্রয় করে দিবে। আমাদের সকল অফিস ম্যানেজমেন্ট আপনাকে জমি দেখানোর আগে এক হাজার টাকা সার্ভিস চার্জ, এক হাজার টাকা ভিজিট চার্জ নিবে। এই জন্যই যে সাত দিন আপনাকে সার্ভিস দিবে ওই অফিস থেকে। অন্য অফিসে গেলে আপনাকে আবার আগের মতো করে করতে হবে, শুরু করতে হবে। জমির পরিমাণ, এই বিল্ডিংটি জমির পরিমাণ দুই ঘন্টা এক করা এক দ্বন্দ্ব, তিনতলার ফাউন্ডেশন, একতলা রেডি, দুই তলার ছাদ হয়েছে। যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। চট্টগ্রাম হাটহাজারীর হাটহাজারীর আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। হাটহাজারী চট্টগ্রাম ইউনিভার্সিটি মদনহাটের আশেপাশে, হাটহাজারী চট্টগ্রাম ইউনিভার্সিটি মদনহা মদনহাটের আশেপাশে বিল্ডিংটির অবস্থান। বাকিটা আমাদের হাটহাজারীর অফিসে যোগাযোগ করে আপনি বিস্তারিত জেনে নেবেন। আমাদের হাটহাজারী অফিসের আন্ডারে রয়েছে আরও পাঁচতলা বিল্ডিং, জমির পরিমাণ তিন ঘন্টা। আরও রয়েছে দুইতলা, একতলা বিল্ডিং, জমির পরিমাণ চার ঘন্টা।
আরও রয়েছে এক ঘন্টা জমির মধ্যে একতলা বিল্ডিং, পাঁচতলার ফাউন্ডেশন। এভাবে করে অসংখ্য অসংখ্য জমি, বিল্ডিং, খালি প্লট, সেমি পাকা ঘর, ছোট বড় মেল ফ্যাক্টরি এবং মেল ফ্যাক্টরির জন্য একশো কানি, দুইশো কানি, এক হাজার কানি জমি আপনি কিনতে পারবেন। বিল্ডিংটি কমপ্লিট ভিডিও না দেখে কেউ ফোন দেবেন না, ভিডিওটি দেখতে থাকেন। আপনি যত দেখবেন তত ভালো লাগবে আপনার, যত দেখবেন তত ভালো লাগবেন। কমপ্লিট ভিডিওটা দেখেন। এবং আপনি আরও আছে চট্টগ্রাম সিটিতে এবং পৌরসভা মিলিয়ে আমাদের এগারোটিরও অধিক অফিস রয়েছে। যারা হাটহাজারীতে আপনার চৌধুরীহাট, নন্দীরহাট, ইসলামিয়া হাট, চিটাগং ইউনিভার্সিটি এক নম্বর, দুই নম্বর এবং হাটহাজারী পৌরসভা নিয়ে মরিরহাট, রাউজান, নাজিরহাট, ফটিকছড়ি এরিয়াগুলোতে জমি কিনবেন আর বিক্রিও করবেন, আমাদের হাটহাজারী অফিসে যোগাযোগ করবেন। আমাদের হাটহাজারী অফিসের নাম্বার দেওয়া আছে। আর বিক্রেতা ভাইয়েরা, আপনারা আপনার আশেপাশে যাকে জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি বিক্রি করার দায়িত্ব দিয়েছেন, ওরা কিন্তু ঠিকই কাস্টমার পাচ্ছে, কিন্তু আপনার জমিটির দাম বাড়িয়ে দিয়েছে। আপনার জমির দাম পঞ্চাশ লাখ টাকা হলে ওরা বলতেছে যে আশি লাখ টাকা। আর আর এসি Property আপনার জমি পঞ্চাশ লাখ টাকার জমি পঞ্চাশ লাখ টাকাই বলবে, আশি লাখ টাকা বলবে না। কেননা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দিবে একমাত্র আর এসি Property. আর এসি Property টাকার জন্য কাজ করে না, কাজের জন্য কাজ করে। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই বিল্ডিংটির জমির পরিমাণ দুই ঘন্টা এক করা এক দ্বন্দ্ব, তিনতলার ফাউন্ডেশন, একতলা কমপ্লিট রেডি আছে। আপনি চাইলে ভাড়াও দিতে পারবেন, নিজেও থাকতে পারবেন। খুবই সুন্দর এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন, এখনও যোগাযোগ করেন। এবং দুই তলার ছাদ করা হয়েছে, আপনি তিনতলার ফাউন্ডেশন। এই বিল্ডিংটি নিতে চাইলে এখনও যোগাযোগ করেন। মাত্র উনপঞ্চাশ লাখ টাকা। উনপঞ্চাশ লাখ টাকা দিয়ে আপনি এই ধরনের বিল্ডিং আর পাবেন না, এটা কিন্তু বিক্রি হয়ে যাবে, আপনারা দ্রুত করবেন। আরও আছে আমাদের কাছে চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে রেডিমেড বিল্ডিং, খালি প্লট, লাইনের গ্যাস সহ একতলা দুইতলা বিল্ডিং, তিনতলা, চারতলা, পাঁচতলা বিল্ডিং, সাততলা, আটতলা, দশতলা বিল্ডিং, দশতলা, এগারোতলা, বারোতলা থেকে সতেরোতলা বিল্ডিং এবং readymade textile mill, rolling mill, garments factory, বিশাল অ্যাগ্রো প্রজেক্ট এবং অ্যাগ্রো প্রজেক্টের জন্য সস্তা জমি এবং চট্টগ্রামে মার্কেট করার জন্য জমি এবং আপনি ডেভেলপ করবেন এই ধরনের এই ধরনের জমিও আছে। ছয় কাটা, আট কাটা, দশ কাটা, বারো কাটা, বিশ কাটা, এভাবে করে অসংখ্য জমি রয়েছে। এবং চট্টগ্রাম হাটহাজারীর মধ্যে আরও পাবেন আপনি এক ঘন্টার উপরে সেমি পাকা ঘর, দেড় ঘন্টার উপরে সেমি পাকা ঘর এবং বিল্ডিং খালি প্লট এবং পাঁচতলা ছতলা বিল্ডিং।
অসংখ্য রয়েছে এবং মার্কেট করার জন্য জমি রয়েছে চট্টগ্রাম সিটি পৌরসভার মধ্যে, পৌর হাটহাজারী পৌরসভার মধ্যে। লাইনের গ্যাস সহ বিল্ডিং পাবেন, লাইনের গ্যাস ছাড়াও বিল্ডিং পাবেন। বন্দরনগরে চট্টগ্রামে RSC Property র সকল অফিসে চলে আসবেন জমি কিনতে, জমি বিক্রি করতে, পার্টনার হয়ে ব্যবসা করতে। যে সকল যে কোনো পেশার লোক আমাদের পার্টনার হতে পারবেন, দেশি বিদেশি লোক আমাদের পার্টনার হতে পারবেন, চাকরিজীবী আমাদের পার্টনার হতে পারবেন, স্টুডেন্ট আমাদের পার্টনার হতে পারবেন। এবং চট্টগ্রাম হাটহাজারী এবং RSC Property র সকল অফিসে কিছু পার্টনার দরকার, ফুল টাইম যারা জমির ব্যবসা করতে পারবেন যোগাযোগ করেন, অথবা আপনার অফিস আছে, আপনার অফিস মেনটেন করেও আপনি ব্যবসা করতে পারবেন আমাদের।